এই দেখো, এই দেখো বন্ধুরা, কাজু ঘুমাচ্ছে, দেখো কিভাবে আবার তাকাচ্ছে। ওই দেখো, ওই দেখো পিটির পিটির করে তাকাচ্ছে। কাজু, তোমার ঘুম পেয়েছে? বাবা, ও বাবা, কাজুর ঘুম পেয়েছে। কাজু, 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 বাবলি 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 শুয়ে আছে দেখো। কাজু শুয়ে আছে দেখো। কাজুর চোখে আবার ব্যথা, কাজুর চোখে ব্যথা, কাজুর কেটে গেছে। কাজু, কাজু, তুমি শুয়ে আছো চুপ করে? কাজু, চোখে ব্যথা? বাবলি, চোখটা কেটে গেছে গো কাজু। মিনি বিড়ালের মতো শুয়ে আছে গো কাজু, মিনি বিড়াল। ও কাজু, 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 বারে লালু এসেছে তো। লালু, বাবা, কাজু, লালু, ম্যাও ম্যাও, বাবা বাবা, ও এখন আর উঠবে না। ও কাজু, ওঠো ওঠো, উঠবে না, খুব ঘুম পেয়েছে। ও বাবা, ও বাবা রে বাবা, লালু ম্যাও, কারোর কথা বললেও উঠবে না কাজু গো, খুব ঘুম পেয়েছে গো, ভাত খেয়ে খুব ঘুম পেয়েছে গো, ভাত ঘুম দিচ্ছে কাজু গো। বাবা উঠবে না কাজু, বাবা তাকাতেই পারছে না কাজু, তাকাতেই পারছে না। বাবা ঘুমাচ্ছে দেখো গো, বাবা মেয়েও বিড়াল ঘুমাচ্ছে। ঠিক আছে, ঘুমাও।